ফজরের পরে তিন, জীবনে কোনো দিন কোনো অঙ্গ বেকার হবে না, সচ্ছল থাকবে, অসচ্ছল হবে না। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো মেইন দোয়া, তিনবার পড়ো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার। জীবনে কোনো অঙ্গ কি হবে না, অকেজো হবে না, অকেজো হবে না, সব সময় সচ্ছল থাকবে। জুমার দিন জুমা থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত কুল হুয়াল্লাহ সাতবার, ফালাক সাতবার, নাস সাতবার পড়ো, এক সপ্তাহ কোনো কঠিন রোগে আক্রান্ত হবে না, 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 না। কেন এই কথা হাদিসে আসতো? কোনো কঠিন রোগে আক্রান্ত হবে না। আবার পড়লে আবার হবে না, আবার পড়লে আবার হবে না, করতে থাকো। তো আত্মার উপাদানের ভিতরে দেহের উপাদানও আছে, আত্মার উপাদানের ভিতরে দেহের উপাদানও আছে, কিন্তু দেহের উপাদানের ভিতরে আত্মার উপাদান নাই। অথচ আত্মা নিয়ে, দেহ নিয়ে আমরা সারাদিন পেরেশান। এটা নিয়ে ভাবনা, এটা নিয়ে চিন্তা, এটা নিয়ে শিক্ষা, এটা নিয়ে দীক্ষা, এটা নিয়ে স্কুল, এটা নিয়ে হাই স্কুল, এটা নিয়ে কলেজ, এটা নিয়ে ইউনিভার্সিটি, হ্যাঁ সব এটা নিয়ে, আত্মা নিয়ে নাই। অথচ আত্মাটার ভিতরে দেহেরও ছিল। এই জন্যই তো যে দেহ নিয়ে গবেষণা করছে, আত্মা নিয়ে যে গবেষণা করছে, সেও লেখছে এলাজ হো সকে দোয়া সে, পরহেজ করো দাওয়া সে। দোয়া দিয়া যদি চিকিৎসা হয় তাহলে ওষুধের কাছে যেও না। আর এটা ছোটবেলার থেকেই শিখানোর কথা ছিল। হ্যাঁ, কিতাবে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গড়ালাদেরকে শিখাইতেছেন, বাচ্চাদেরকে এক একটা শিখাইতেছেন, বেটা এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো, শিখাইতেছেন। ওনার ঘরে এটারই তালিম হইতেছে। উনি বাইরে তালিম দেন একরকম, ঘরে আইসা দেন আর একরকম। শিখাও, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো।
আমি অহংকার করে বলতেছি না আপনাদেরকে, আমি লোক নিয়ে আসতে পারি এখানে। ওটির থেকে ফিরে আসছে, ওটির থেকে গলায় কাটা বাঁধছে, বিচ্ছে, অপারেশন হবে, অপারেশন। আমারে ফোন দিছে, হুজুর কিন্তু ভয় তো পাইতেছে। আমি বললাম যদি বিশ্বাস করেন তাহলে চেষ্টা করে দেখতে পারি। বলছে কি? বলছে গলায় কাটা লাগছে। আমি ফোনটা দেন দেখি কি হয়। কোরআনের আয়াত আছে, শিখামু না। না কষ্ট করে শিখছি, আপনি এক গ্লাস পানি দিয়ে শিখা লইবেন, এটা কেমনে হয়, ঠিক না? আমি বলছি ফোনটা লাগায় দেন, লাগায় দিছে, কোরআনের আয়াত আছে। সাতবার পড়ার পরে জিজ্ঞেস করছি এইবার ডোব গিলা দেখেন তো, হুজুর কাটা তো নাই। আমি বাড়িতে আয়া পড়েন, কি করবেন, আর কাটা জীবনে থাকবে না। ওই ফ্যামিলিরই এই পর্যন্ত মনে হয় বিশ বার হয়েছে এরকম, কাটা লাগলেই আমারে ফোন দেয়, যদিও বিল আজ পর্যন্ত দেয় নাই, আর দিবে কিনা এটাও জানি না, কেননা বড় চালাক মানুষ তো, এর জন্য টাকা টোকা দিব না। হ্যাঁ সত্য এটাই আছে দোয়া, দুই মিনিটে জ্বর চলে যাবে, দুই মিনিটে গামায়া জ্বর চলে যাবে, আছে দোয়া। লোক আছে এখানে সাক্ষী দিবে হ্যাঁ দুই মিনিটে গামায়া সব জ্বর চলে যাবে। আল্লাহ রাখছে তাসির এটার ভিতরে। আত্মার আত্মার উপাদানের ভিতরে শরীরের উপাদান রাখা আছে। শুধু শুধু তো মনীষী লেখেন নাই, হাদিস কোরআনের তর্জমা করেন না। আসমা কে তো দেখ পুরা না উতরো তো ফির কেহনা। আল্লাহ তো বলতেছে পরীক্ষা করে দেখ, হান্ড্রেডে হান্ড্রেড না হইলে বলিস। আছে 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 লোক আছে এখনো, বোঝা যায় না। হ্যাঁ হয়তো বলবেন জটিল রোগ তো ভালো করতে পারেন না, ক্যান্সার তো পারেন না, হয়তো একদিন হইতেও পারে। কোন দিন আল্লাহর মেহেরবানি হবে, টোকাইতে টোকাইতে বলে না, যা কিছু পাও হাত পেতে নাও, পেলেও পেতে পারো অমূল্য রতন। হইতে পারে একদিন পাইও যেতে পারি। মোবাইলে ফুল দিল ফু দিলে ক্যান্সার ভালো হয়ে যাবে, হইতেও তো পারে, না পারে না? আরে আমিন বলেন না, আল্লাহ দিয়া দেখ মানুষের লাভ হোক, ঠিক না? হ্যাঁ হতেও তো পারে, না পারে না? হ্যাঁ।
আছে, আমরা তালাশ করে পাই না, নাইলে আছে।
পাই না, নাইলে আছে, এরকম নাই,
নাই যে এরকম নাই, নাই যে এরকম নাই, আছে।
নাই যে নাই, আছে।
হয়তো কোথাও কোনায় খাঁচায় পড়া আছে। মাঝে মাঝে ঘরে বলে না, আনছি তো ঘরেই, হয়তো ঘরের কোথাও আছে, টোকাইতে থাকো পাবা।
বলে না তো ঘরেই বাবা
হ্যাঁ, বাহিরে রেখা আসি নাই, ঘরেই আনছি, কোথায় চিপায় চাপায় রেখা দিছো, খুঁজতে থাকো।
আনছি, খুঁজতে থাকো,
আসলেই চিপায় চাপায় কোথায়ও আছে, হয়তো কোনো একদিন খুঁজতে খুঁজতে হাত লেগে যাবে,
আছে, লেগে যাবে,
কাজে লেগে যাবে।
লেগে যাবে।
তো আত্মার উপাদানের ভিতরে শরীরের উপাদান আছে, কিন্তু শরীরের উপাদানের ভিতরে রব্বে কাবার কসম আত্মার কোনো কিছু নাই।
উপাদান আছে, কোনো কিছু নাই।
এই জন্য নবীরা মানুষের আত্মার উপরে মেহনত করে।
নবীরা মেহনত করে,
দুনিয়ালারা মানুষের বডি সাজায়, বডির পার্লার খুলছে, বডি সাজায় দেয়, কিন্তু নবীরা এসে মানুষের আত্মা সাজায়।
সাজায়, সাজায় দেয়, সাজায়,
নবীরা পার্লার খোলে আত্মা সাজানের।
সাজানের।
নবীদের পার্লার ভিন্ন, নবীদের মেহান্নত ভিন্ন, আত্মার উপরে মেহান্নত করে।
ভিন্ন, মেহনত ভিন্ন, মেহনত করে।
আজকে মুসলমানের দুরবস্থা আমল ছাড়ার কারণে।
কারণে
মুসলমান হান্ড্রেড পার্সেন্ট আমল ছেড়ে দিছে,
ছেড়ে দিছে,
নব্বই ভাগ নামাজ পড়ে না।
পড়ে না, চাই কি করে,
ও সাহায্য চাই কি করে? ও আল্লাহর কাছে শেফা চাই কি করে? লজ্জা করে না?
করে না,
শেফা তো চাইতে পারতো, যদি আল্লাহ ডাকার সাথে সাথে মসজিদে ছুটে আসতো, তারপরে যদি হাত উঠায় বলতো আগিসনি ইয়া মুগিস আগিসনি, তো দেখতো আল্লাহ সাহায্য করে না করে না করে না করে না, দেখতো।
ছুটে আসতো, করে না করে না করে না করে না, দেখতো
নব্বই ভাগ নামাজ পড়ে না।
নামাজ পড়ে না,
আপনারা আমাদের কাছ থেকে পানি পড়া নেন, ফু কাজে লাগবো কোত্থেকে? ফু তো কাজে লাগার জন্য ক্ষেত্র থাকতে হবে। হ্যাঁ, না নামাজ, না রোজা, না হজ, না যাকাত, না তসবিহ, না তাহলিল, না জিকির, না ইবাদত, কিছুই তো নাই। তোর গায়ে তো বোমা মারলে কিছু হবে না, আমি ফু দিলে কি হবে? নাহলে ফুর ভিতরে তাসির আছে, আছে ফুর ভিতরে তাসির, আল্লাহর কালামে পাওয়ার আছে। শুধু রুহের কাজ হবে না, দেহের কাজও হবে, দেহের কাজও। এরকম হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ আছে, হাজারো। প্রত্যেক আইনা আপনাকে আমি সাক্ষী দিব। আবার বললে তো বলবেন নিজের কেরামতি বলতেছে, ঠিক না? এটাও তো আবার বিপদ, ঠিক না? দেখো মিডিয়ায় নিজের কেরামতি জাহের করতেছে, কত বড় পৌঁছা হুয়া সরকার।
হ্যাঁ আছে না, পৌঁছা হুয়া সরকার নিজের কেরামতি জাহের করতেছে। না আমার না, আল্লাহর কালামের। কি? আল্লাহর কালামের তাসির, আল্লাহর কালামের তাসির, আমার না। এই ক্রেডিট আমার না, ক্রেডিট তো ক্রেডিট তো ওনার, কার্ডও ওনার। খালি আমি খালি কোড নাম্বার দিছিলাম, আমারে কোড নাম্বার জানায় দিছিল, আমি কোড নাম্বার ডায়াল করে দিছি, বাস পাঞ্চ হয়ে গেছে। হ্যাঁ, গড়গড়ায় কাগজ বাইরে আসছে, মাল লয়ে আমি বাড়িতে পড়ছি। আছে এরকম কালামে আছে, আমার মনে আছে, অনেক আগের কাহিনী। সাত দিন পর্যন্ত, চোদ্দ দিন ছিল হাসপাতালে, কোনো রোগ পায় না, না খাওয়া না দাওয়া, কঙ্কালের মতো স্ট্রেচারে নিয়ে আসছে। শুনতে শুনতে কার কাছে জিজ্ঞেস করে যিনি নিয়ে আসছে। তো আমি বসে বসে পান তো এমনিও বেশি খাই, সারাদিন খাইতে থাকি, আমি পান খেতেছিলাম। যখন না নামায়া চোখের পানি ছেড়া দিছে, যে ডাক্তার ফেল, কিচ্ছু বোঝে না কি হইতেছে। তো বাস দুই মিনিটও লাগে নাই, গায়েও ছুঁইতে হয় নাই, শুধু স্ট্রেচারে টোকা দিতে দেরি, লাফ দিয়ে বসতে দেরি করে নাই। সব বরবরায় বলে দিছে কি হয়েছে না হয়েছে, চিকিৎসা হয়ে গেছে। বলছে ঠিক আছে লয়া যাও, খাওয়াও, খুব পেট বড়াই না, নিজে খাওয়াইছি, খাওয়াও। চোদ্দ দিনেরটা এক বৈঠকে খেয়াল হয়েছে। আল্লাহর কালামের আমলের ভিতরে, আত্মার খোরাকের ভিতরে দেহের খোরাক আছে, কিন্তু দেহের উপাদানে আত্মার উপাদান নাই। চ্যালেঞ্জ এটা। এই জন্য জোর দিছেন দেহের এবাদত বন্দিগি আমাদেরকে এই জন্যই দিছেন। যতদিন এই থিওরি উম্মত মানতে ছিল, যতদিন এই টোটকা ব্যবহার করতেছিল, এই থিওরি মানতে ছিল যে আমার আত্মার উপাদানের ভিতরেই দেহেরটা রাখা আছে, বিধায় আমি একটার পিছনে মেহনত করি।